আর পাইতে আসি না, যে কষ্ট। ও মা গো,
ও কি আ জাগার সোফাতে জাগাই রইছে, তোমার না বলছি ওই ঘরে নিয়ে হাজাই থুইতে।
দেখো আধা ঘন্টা পর্যন্ত ঠেলছি, হাসিনছি এদিকে আনছি, আর হাঁটতে আসি না। আসো শরীরের শক্তি কুলায় না।
তোর মতন অকর্মা ডেকে দিয়ে কোনো কিছুই সম্ভব হইবে না।
এ তুই কইও না, তুই কইও না, আমি তোমার স্বামী। হালকা তালাক হয়ে যাবা তুই কইলে, স্বামীর আমনা কইতে হয় বা তুমি কইতে হয়।
মুই তো চাই এই আপদ থেকে খালাস পাইতে, কিন্তু খালাস তো আর হইতে আসে না। তালাক যদি হয় কত হানি হেলে হইয়ে যাক। তোর মতন জামাই দিয়ে মুই কোন মুডা কি আয়? এত বছর হইয়ে গেছে বিয়ে হইছে মগো, এখন পর্যন্ত তুই এক বাচ্চাও দিতে পারলি না, আর এই সোফাটা নিয়ে ওই ঘরে থুইতেও পারলি না।
শুনো, বাচ্চা কাচ্চা হইলে আল্লাহর হুকুম যেদিন হয় সেদিন হইব। আর সোফা হইলো শক্তির ব্যাপার। তোমারে কই প্রত্যেকদিন সকালে আমার ওকে ডিম পোস্ট করে খাবাও, দেও না তো শক্তি আইব করতে কি?
তোমার এই সোফাটা ওই ঘরে নিয়ে থুইতে কষ্ট হয়, আর মুখরা ডিম পেড়তে মনে হয় কষ্ট হয় না? মুখরা কত কোথায় কোথায় ডিম পেরে, হ্যাঁ কি তুমি জানো? হ্যাঁ, এই কষ্ট পাড়া ডিম হেই এবার খাইতে চাও, টাগরা একাল টাইনে ছিঁড়ে হেলামু।
মুরগা হেতার আবার কোথা নিবেলে আছে না, কদ্দুরে কোথা ডিম গা হাইড দে আইয়ের মা কোথায় হাঁসগা ডিম হাইড দে
হ্যাঁ তোমার কি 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 বললা?
না বলে কইয়া লাইছি, আই কিলে কোথাইতাম
একটু বাচ্চা দিতে পারো না, আবার ডিম কোথায় কোথায় পারবা না? হ্যাঁ, হেইয়ের বড়াই দেখাও।
আমার
শোনো, এক সিদ্ধান্ত নিছি, তোমারে আবার বিয়ে হারামু।
কি অম্মা ইয়া কয়, তুই তো আর বউ, বউ ঘরে থাকতে আর কান বিয়া কিল্লা করতাম
সমস্যা নাই, মুই তো ঘরে আছি, আরেক করামু তোমারে বাইরে থাকার লিগে।
না। না আই বিয়ে করতাম না, তোর আল্লাহ দয়ে প্রস্তাব দিও না, দুগাবো থাকলে আর মারিয়া লাইব, ওগা জ্বালায় এনে বাঁচি না।
শোনো, তোমার এক কথা কই, এখন ঘটনা হইছে এক দিয়ে যদি সুখ নয়, আরেক করলে হেডে দিয়ে সুখ হয়। এখন তুমি তো আর মরে পাইয়ে সুখী না, সুখী বলো?
না।
এখন তুমি যদি আরেক বিয়ে করো ভালো হইবে, তোমার তো আর শক্তি পাইতেছো না শরীরে, হ্যাঁ শক্তি দিয়ে তুমি চলবা,
হ বিয়া আর উগা করলে আমার শরীরে শক্তি আইব।
হয় এনার্জি ফিরে আইবে। আর হ্যাঁ স্যার, মুই তোমার অনুমতি দিছি, বড় বউ যদি অনুমতি দেয় তাহলে আরেক বিয়ে করা জায়েজ আছে।
ও সেটা ঠিক, টিভির মধ্যে দিয়ে আইছে একবার দেখছে হাসিতে জুলা লাইছে, ক বড় বড় অনুমতি নাই ন, হালার ফালা হাঙ্গা করে চাইলে হাসিতে জুলা লাইছে। তুমি যেহেতু অনুমতি দিছ, যেহেতু আমার শরীরে শক্তি আইব, তাইলে চেষ্টা করে দেখতে আরো।
হ্যালে আডো মাইয়ে মুই আগেই পছন্দ করে থুইছি, আজকে দেখামু তোমার আডো। আর শোনো, এদিকে আও, ভালো করে বুঝাই দিই, তুমি তো বল দা কিছু বোঝো না।
কিয়া
ওই মাইয়ের বাড়িতে যাইয়ে ক বুঝি মুই তোমার বউ, মোরে বড় বোন পরিচয় দেবা, স্বাস্থ্য বোন।
নাকি মা কইতাম?
হ্যাঁ মুই তোমার বউ না, মা কবাকে হেলে আবার সম্পর্ক অন্য দিক।
তাইলে আপন বোন কমু,
না না আপন বোন কওয়া যাবে না, কবা স্বাস্থ্য বোন হয়, নাহলে মামতো বোন কইতে আরো
চাচাতো বোন, চাচাতো বোন বা মামতো বোন যেটা মনে থাকে।
হয়। এখন আডো আও, একটু স্মার্ট, হ্যাঁ আও।
তুমি গাঁড়ো।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, আয়রে ডাক দিয়াস।
আহারে, এই সমস্ত কথা বললে হইবে কাকু? হ্যাঁ, মগো মাজারে থাকতে হইবে, কারণ সামনে শুভ দিন আইতে আছে।
না, এর বয়স হিসাবে গান ঠিকই আছে। ডাক দিয়েছেন তাহলে আপনারে যে কোনো সময় ডাক দিবে, চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তুমি চুপ করো, এই সমস্ত কথা বলতে হয় না ময় মুরব্বির সামনে বইয়া। আমনের মাইয়ের বলান দেন, হ্যাঁ কথাবার্তা ফাইনাল করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, করে মা শ্যামল, শ্যামল এদিকে আয়।
তোর হইবে।
কি হয়েছে আব্বা, ডাকো কে?
এই যে ডাকি মেহমান এসে মাথা কাপড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাইয়ে তো মোটামুটি সুন্দরী আছে না?
আমি ওয়ালাইকুম আসসালাম বলি।
না তোমার বলতে হইবে না, তুমি পাত্র।
কি
এখন বলতে চাইছিলাম কি, আসল কথা বলি, আপনারা তো পেপারে বিজ্ঞপ্তি দিছেন আপনারা এই মাইয়ের বিয়ে দেবেন, বিয়ে দিলে তিন লক্ষ টাকা দেবেন।
হ্যাঁ কর। হ্যাঁ অবশ্যই অবশ্যই
এখন ঘটনা হচ্ছে পাত্র এইটা বুঝছেন, মাশাল্লাহ পাত্র খুব ভালো আর অনেক শক্তিশালী। এই বাড়ি ঘর দুয়ারের আপনাকে যেখানে যে কাম কাজ আছে সব এই পাত্র করতে পারবে।
পারবেন তো?
পারবো
এ আমার মাইয়া আথ টিভি দিতে পারবেন তো?
পারবো পারবো।
কাপড় চাপড় দিতে পারবেন? মাঝে মাঝে আমার টিও দিবেন।
তাই আপনার মাইয়ের তো আর তেমন কোনো সমস্যা নাই, খালি জামাইরে মরে গেছে, ও আমরা পেপারে দেখেই আইছি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কইলা? জামাই কিছে?
মারা গেছে।
এই মাইয়া বিয়ে করতাম না।
হ্যাঁ কে?
মা গো, এতে বিয়ে করলে জামাই মরি যায়। কয় হ্যাঁ কেন, আমি হেরে বিয়ে করে মরতাম নি।
আহারে, জন্ম মৃত্যু এটা তো আল্লাহ রাতে, এখন হায়াত ছিল না ওই বেটার মরিয়ে গেছে, এই শরীর কি দোষ?
হ্যাঁ,
আর হ্যাঁ স্যার, শরীরে তাকাই দেখো কত সুন্দর, আর শরীরটা ভালো আছে, সুন্দর আছে।
আরে না, আরে না অলক্ষী, এতে বিয়ে করলে মরি যাই মাই, আই এতে বিয়ে করতাম না।
কি কি আর লক্ষ্মী? না না না, ওসব কিছু না, আমার মাইয়া খুব লক্ষ্মী।
আব্বা, তুমি অপমান মাইনা নিতাছো কে?
হ্যাঁ, আরে চুপ থাক, মাইয়ার ফকেরা মানি নে।
আচ্ছা
আপনারে কি আমি বিয়া করমু? আপনার মাথা বুঝাই পাহা চুলার আমনে আমারে দেখেন নয় বিধবা হইছে দেখে কি আপনি নাগাল বুড়া বেড়া আমার বিয়া করো না?
এই আরো মনে করতে চাই বিয়ে করতাম না।
থামেন থামেন, একটু দেখতেছি, এক সেকেন্ড এক সেকেন্ড, আও আও
তুই মাথা গরম করিস, চুপ থাক।
আই.
এ টানি আনলা কিনলে
মা গল্প মগে একটু ঠোক না দিমু, কত বড় সাহস। মুই বলছি না যে মোর মোহরের উপরে দিয়ে একটু কথা বলবি না, যা বলমু হেইডেই হইবে।
তো এতে জামাই মরে গেছে, তো আজ যদি মরি যাই
তুই মরলে মর, তোর মতন বলদ বাইসে থেকে কি হইবে?
তুই তো বিধবা বিহরে।
মুই বি তো ভয় লইলাম, মুই আরেক বিয়ে করে লমু।
দেখছিনি কত বড় সাহস। আচ্ছা ক কি করতে হইব?
এখন বলতে আছি এখানে কিন্তু এমনি এমনি আনি নাই তোমারে, তুমি কি মনে করছো এমনি এমনি আনছি? হ্যাঁ, এখানে থাকলে লাভ হইবে। তোমারে কি হুদাহুদি বিয়ে দিতে আছি? তুমি তো কাম কাজ করতে পারো না, তোমার রথ লাগিয়ে যায়।
হ,
এখন তুমি যদি টাকা পয়সা ইনকাম না করো তাহলে বাকি জীবন ওরা খামু কি? হ্যাঁ, হেও তো তোমার ভাবতে হইবে।
এটা ভালো, এটা ভালো কথা।
এখন ওই বেডিরে যদি তুমি বিয়ে হরো তাহলে নগদ তিন লাখ টাকা পাবা। আর খালি কি টাহা, এই যে বুড়ে বেড়ার কত অর্থ সম্পত্তি দেখছো, কত বড় একটা বাড়ি, এরপর আবার জায়গা সম্পত্তি যে কানায় কানায় এই যে এইগুলো সব জায়গা সম্পত্তি ওই বুড়িয়ে বেডার। এরপর ব্যাংকে অনেক টাকা আছে, মুই খবর লইছি। এরপর সোনা গয়না অনেক কিছু আছে। হের মাইয়ের বিয়ে করে তুমি তিন মাস থাকবা, তিন মাস থাইকা জায়গা সম্পত্তি যেখানে যা আছে সব কিছু তুমি লইয়া এরপর বাইক গাইয়ে পারো মোদ্দারে।
তোমার কাছে যামুকা তো এটা যদি আমার ধরে পুলিশে দেয়?
হয়। আরে পাইবে কোথায়, মোর অস্ট্রেলিয়া চলে যাবো।
ও নাহলে তিন তালাক দিয়ে এলাম।
হয় তালাক দিয়ে হেলাবা, সমস্যা নেই।
হ্যাঁ এটা ভালো বুদ্ধি, এটা ভালো বুদ্ধি।
এখন ঘটনা হয়েছে চুপচাপ দেখলমু, হয়তে হয় নাতে না, একটুও কবা না যে মাইয়ে পছন্দ হয় নাই, মাইয়ের জামাই মরিয়ে গেছে, মুই মরে গেছে, এই সমস্ত কথা ভুলেও মুখ দিয়ে উচ্চারণ করা দেবে না।
না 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 আর কইতেন না, আর কইতেন না, না কই কইলাম তো কইতেন না, কইতেন না।
আর যদি কও আর কইছি না বলদ বলদ বাপ লই থাকবা না।
আচ্ছা
এখনকার যুগের মাইয়েরা সবসময় স্মার্ট পোলা পছন্দ করে।
ওকে ওকে, আমি স্মার্ট না?
এই যে তোমার চুল কালার করাইছি কি লেগে করাইছি, যে ওই সেরি পছন্দ করে এই লেগে জোর করে কালার করাই দিছি।
হুম হুম ধরা খাই গেছিলাম, হাকে হাকে সাদা আছে।
ফাই ফাই সাদা চৌডু আবার বাড়ি দিয়ে এনে কালার করে দিব, না সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আর মাইয়ের সামনে সবসময় শুদ্ধ ভাষায় কথা বলবা।
শুদ্ধ ভাষা কথা বলবো?
হয়,
আমি বিবাহ করিতে রাজি হয়েছে না?
এইটা অতিরিক্ত শুদ্ধ খ্যাত, এই পিলে কথা বলতে বলি নাই। মোর মতন সুন্দরভাবে স্মার্টলি কথা বলবা, শুদ্ধ ভাষায় কথা বলবা।
তোমার মতো শুদ্ধ ভাষা?
হয়,
তো তো শুদ্ধ ভাষা মার্ডার হয়ে যাইব।
বেশি কথা বলতে চাও, হাসো আসো। আসলে হয়েছে কি একটু মিস্টেক হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এখন সবকিছু ঠিক আছে।
আচ্ছা একটা কথা একটা কথা জিজ্ঞেস করি, পাত্র আপনার কি হয়?
হ্যাঁ বলেন। চাস্তো ভাই।
হ্যাঁ
না মামতো বোন,
বুঝলাম না, তিন রকম হয়ে গেল। চাস্তো বোন, মামতো বোন, আমার বউ কইলো বগানে কি জানি নাম কইলো,
না বুঝাই বলতে আছি। আসলে মোর স্বাস্থ্য ভাই, ঠিক আছে, ওই স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য বোন, মামতো বোন, খালতো বোন সব এক জায়গায় দিত।
ওই সব এক একখানে।
এই
আই ভুলে গেছি, আই ভুলে গেছি, স্বাস্থ্য বোন।
আব্বা ঝামেলা টামেলা আছে নাকি? হ্যাঁ কথা মতো জানি কেমন।
আরে চুপ থাক, বিয়ার পরে সব ঝামেলা ঠিক হয়ে যাবো।
এখন বলতেছিলাম যে আপনার পাত্র পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে। বাজান একটা কথা কই, আমার এই বাড়িঘর সয় সম্পত্তি এই মাইয়ার, সব কিছু এই মাইয়ার নামে দিয়ে দিছি। একবার টাকা পয়সা যা আছে সব ব্যাংক ব্যালেন্স মাইয়ার নামে, সব মাইয়ার নামে।
দলিল টলিল ঠিক আছে নি? ফুট করে বেশি এলাম যাবে নি?
এটা মাইয়া সব বেচতে হইবে, বেচলে।
এখন বলতেছিলাম চলেন তাইলে আজকে ওই কাজী ডাইকা দুইজনের বিয়েটা পড়াই দিই। আসলে মোর ভাইয়ের আপন বলতে কেউ নাই, মুই এই আছি একমাত্র।
আমার মাইয়ারও আপন বলতে আমি একলাই।
আব্বা আমি তো হ্যাঁ ভালো করে চিনলাম না, জানলাম না, একটু পার্সোনালি কথাও কইলাম না।
কমিনি ঘরে যাই কগো যা।
বাসর ঘরে সবকিছু সাইতে লইও, চলো। আও আও। বাবু, ও ভাবি, ভাবি,
আরে উর্মি, তুই তুই এত রাতে আমগো বাড়িতে কেন?
হয় আইলাম ভাবি, বাড়িতে তো একলা একলা ভাল লাগে না, এর লিগে চলে এলাম এই বেরি।
একলা একলা কেন? তোর জামাই কো?
মোর জামাইরে তো বিয়ে দিয়ে দিছি, বিয়ে দিয়ে দিছি।
কি করছ? আ এসব কি কথাবার্তা? এ শুনছে, এদিকে আসো, দেখে যাও তোমার বোনে কি কইতাছে। কই গো, আইতে এত সময় লাগে?
কি কি এত রাত করে তুই মুখো বাড়ি
তোমার বোন কি কয় শোনো, তোমার বোন নাকি ওর জামাইরে আর একটা বিয়ে করাইছে।
কি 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 না ওই কি ওই তোর জামাই কি ওই হারিনা ওই মাইয়া লাগে প্রেম প্রীতি করছিলে, মানে পরকিয়া করছিলে?
আরে মাবুত না, মোর জামাই কি ওই ধরনের? হ্যাঁ, চরিত্রহীন পুরুষ? মোর জামাই যথেষ্ট ভালো। আর দেখো না পোলা পাইনের মতন করে। হনো একটা লাভ পাইছি বুঝছো, লাভ ব্যবসা।
কি ধরনের ব্যবসা মানে বুঝি নাই, আমাকে একটু ক্লিয়ার করে বল দি।
সেদিন পত্রিকায় ছাপাই দিছে দেহ নাই, এক বুড়ে বেড়া হ্যার বিধবা মাইয়ের যদি কেউ বিয়ে করে হ্যাঁ নগদ তিন লক্ষ টাকা দেবে, সেটা তো বাইরে লইয়ে গেছে দেখো নাই।
ও কি তার মানে কি তুই তোর জামাইয়ের টাকা লোবা তুই বিয়ে দিয়ে দিছ?
মোর জামাই রে মুই বুদ্ধি দিয়ে দিছি, তিন মাস ওই বাড়িতে থাইকে হ্যাঁ গো যত সহায় সম্পত্তি আছে টাকা পয়সা আছে সব লইয়াইতে ওই শরীরে তালাক দিয়ে দিতে।
বাহ অসাধারণ, তুই তো আমার মার পেটের বোন না, তুই একটা জাতির শত্রু। হ্যাঁ তুই একটা কলঙ্ক নারী, নিজের স্বামীকে আরেক বেটার নিজের স্বামীকে আরেক বেটার কাছে বুঝাই দিয়া টাকা লবে, বাড়ির লবে, জাগার লবে, তুই আমার বাড়িতে চলে আইছিস কি আর থাকতে আইছিস?
তুমি আসলে বলতা বুঝছো, জামাইরে বিয়ে দিছে কি হইছে, জামাইরে কি লইয়ে যাইবে?
হ্যাঁ
দিন শেষে মোর জামাই তোমাদের ফিরে আইবে তিন মাস পরে। তিন মাস মোর একটু কষ্ট করতে হইবে, সমস্যা কি? টাহার তো লইয়াইবে, কারি কারি টাহা লইবে, হেইটা দিয়া মোরা সুইজারল্যান্ড যামু, লন্ডন যামু, এহেনে ওহেনে যাইয়ে ঘুরে ফিরে আমু। আর
এই এই জায়গায় আইছে কোন দিন নে কি দিন নে?
আইসি এই তিন মাস মুই একটু থাকমু, হয় একলা একলা তো ভাল লাগবে না বাড়ি।
হ্যাঁ মুখ বাড়ি জুতা দিয়ে বাইরে ইয়া এই বাড়ি ঘরে বাই করবো।
জুতো কি নতুন?
হ্যাঁ কা নতুন কা এ তো ক্যান্সেলাম দুই তিন মাস হইলে।
হ্যাঁ দরকার নেই, কারণ এখন মোর একটা লেভেল আছে বুঝো না। আর কয়দিন পর বড় লোকের বউ মু, এখন তো আমার এই পুরান মার্কা স্যান্ডেল দিয়ে পিটাইলে মানে মান সম্মান কিচ্ছুই থাকবে না।
তুই এখন পুরো পাঁচ ফিট লেভেলে আছো, এখন পায়ের গোড়া গোড়া কাটা ধর্ম ছয় ফিটে মানে পাঁচ ফিটের জায়গায় চার ফিট হবি, চার ফিটের জায়গায় তিন ফিট হবি, তারপরে সমান করে দিবি। মানে তোর মতন কলঙ্ক বোন এ বাড়ির মধ্যে থাকলে মানিজ্য থাকবে না। বাইরে বাড়ি করে জুতো তো বাইরে আ, তুই বাড়ি করে বাইরে যা যা,
থাক দরকার নেই, চলে যেতেছি। থাকতে দিলে কিছু টাকার বান্ডিল দিতাম মানে।
তোরে আমার জুতো মারবো এখন। মোর টাকা পয়সা কম আছে যে তোর থেকে লইয়া আমার খাইতে রে। এই এরপর যদি মোর বইনে বাড়ি আয়ে হ্যাঁ কিন্তু তোর খবর আছে, প্যাকেট করে তোর বাপের বাড়ি পাঠাই দিব।
আমার কি ঠেকা পড়ছে তোমার বোনের জায়গা দেওয়ার?
জুতা তুই।
আর জায়গা পিছনে।
সত্য কথা, তোমাকে বিবাহ করি যে সুখ আমি পেয়েছি, যে শান্তি পেয়েছি, মনে হয় পৃথিবীতে আমার বাঁচার আশা করে তোমারে নিয়ে যুগ যুগ ধরে। এ ভালোবাসা বেঁচে থাকবে, এ ভালোবাসা বেঁচে রবে। আহ, শান্তি আর শান্তি।
আমিও কখনো কল্পনাও করি নাই যে তোমার বিয়ের পর তুমি আমার এত এত ভালোবাসা দিবা। প্রথম যেদিন তুমি আমার দেখতে আইলা তোমার দিকে আমার রাগ ছিল, ভোলাবালা হাবা হুবা ভালোবাসা রোমান্টিক কিছু বুঝবোই না না বুঝবো। এখন দেখি তোমার ভিতরে রোমান্টিকের গোডাউন।
যা আছে বাকিটা তো তুমি শিখেছো, তুমি যে এত চালু স্মার্ট। আসলে একটা মেয়ে স্বামী হারাইলে এই মেয়েটা পরবর্তী বিয়ে হইলে ওই স্বামীর জন্য জান দিয়ে দেয়, এই আমি বুঝলাম।
আমি তোমার জন্য প্রাণও দিতে পারি, শুধু জান।
না ঠিক আছে, আমিও একমত। শোনো বা, কোন গান গাইতে?
একটা গান গাও না, পৃথিবীতে সুখ বলে
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এর নাম ভালোবাসা, এরই নাম প্রেম।
একটু সুর করে বলো না। এর নাম প্রেম, I love you.
I love you too, I love you three, I love you four, I love you five.
O এত romantic তুমি জানো, আমার মনে চায় আমরা প্রত্যেক দিনই বাসর ঘর করতেছি।
কি তাই নাকি? এই যে এখানে বসে আরামে খাবো, তোমার সম্মান পাবো, উঠতে বসতে তুমি আমাকে সালাম করো, সম্মান দেখাও, এইটা কটা নারী দিতে পারে এই যুগে বলো?
দেখো, এক স্বামী হারাইছি, আমি তোমার অবহেলা করে হারাইতে চাই না, এই জন্য তো ভালোবাসা দিয়া বইরা রাখি।
আমি তো চেষ্টা করি যে এই ঘরের মধ্যে সারা জীবন তোমার সাথে থাকি। এই
তাই তো আমার সাথেই তো থাকবা, আর কোথায় যাবা? আমার স্বামী আমার কাছে থাকবে।
ও আমরা শোনো, আগামী বছর আমরা দুবাই থেকে ঘুরে আসবো।
আগে একটা বাচ্চা কাচ্চা হোক, বাচ্চা কাচ্চা হইলে আব্বার কাছে রাইখা যাবো, একটা নার্স রাইখা আমরা দুজনে দুবাই ঘুরতে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও তোমার আব্বার এত সম্পদ কে খাবে, আমরা দুইজন ছাড়া?
শুনো, আরেকটা কথা, দোয়া করবা মনে মনে আঙ্গ জানি যমক সন্তান হয়।
আচ্ছা ঠিক আছে, গলা শুকাই গেছে, এক গ্লাস দুধ গরম করে নিয়ে আসো। আরে বারবার ভাই ধরে সালাম করতে হবে না, যাও। হায় রে সুখ রে সুখ, কত শান্তিতে আমি আছি, কত আরামে আছি। সারাদিন পায়ে ধরে সালাম দেয়, দুধ গরম করে আনতে গেছে।
তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমারে বলছিলাম কি তুমি তিন মাস এখানে থাকবা, থাইকে টাকা পয়সা সবকিছু লইয়া মোট দে যাবা। তিন মাসের জায়গায় ছয় মাস পার হইয়ে যাইতে আছি। তোমারে মুই ফোনের পর ফোন দিতে আছি, তুমি মোর ফোনও ধরতে আসো না, তুমি মোর বাড়িতেও যাইতেছো না। কাহিনী দেখি আ?
Who are you?
Uma, আবার ইংলিশও শিখছো? কি রাহিয়েছে তোমার ওই বউ?
সব শিখাইছে, প্রেম ভালোবাসা মর্যাদা সম্মান কাকে বলে সব শিখাইছে। তুমি এখানে কেন আসছো?
আইছি তোমার নিতে। হনো, ওই বউ তালাক দিয়া ও টাকা পয়সা কিছু আত করছো?
মাথা খারাপ, ওকে তো আমি জীবনেও তালাক দিব না, আর ওর টাকা পয়সাও নিব না।
টাকা পয়সা নিবা না মানে? তোমার লগে তো কথা ইরেই আছিল।
কথা এটা আছিল, কথার গোষ্ঠী কিলাই, আমি জীবনে সুখ পাইছি, আমি কোথাও যাব না আর।
কি মৌ গর্ব মগ কি বলতে আছে সুখ? এই তোমারে মুই সুখ দেই নাই? হ্যাঁ, একদিন মোর লগে সংসার করছো, এখন সবকিছু পল্টি নিতে এসো, এত ভালো ঘর পাইয়া হ্যাঁ সবকিছু নিচে একলা আত্মসাৎ করতে এসো, ওইটাই কিন্তু হইবে না। হনো, তুমি মোর স্বামী, তোমার লাগে কিন্তু মোর এখনো ডিভোর্স হয় নাই।
এই বরিশাল্লা খ্যাত মাগ্গার ফকি, শুদ্ধ ভাষায় কথা বল। আমি তো বলছি আমি তোর সাথে আর যাবো না, তোর সাথে সংসার করবো না। এখানে আমি এত সুখ পাইতেছি, এত শান্তি পাইতেছি, এত সম্মান পাইতেছি, আমি সারা জীবন এখানে আমার এ বোন নিয়ে সংসার করব।
না, অসম্ভব কথা। তোমারে তুমি ছাড়মু না, তুমি মোর জামাই, তুমি মোর লগে যাবা।
না না,
মোর জামাই আরেকজনের দ্বারা থাকবে এটা তুমি মাইনে নিমু না।
আমি এখানে থাকবো। আমি তোর নামে তালাক পাঠাই দিতেছি খুব শীঘ্রই, তুই বাইরে যা।
না মুই হিন্দা কোথাও যামু না,
তুই জানো চুলের মুঠি ধরে আমি বাইর করে দিব।
তোমার লইয়া মুই যামু।
এই তোর কত বড় সাহস, তুই আমার ধমক দাস? আমি এখন র্যাব কোর্টে যাই তোরে একদম মার খামাবো। বাইর।
না মুই কোনো জায়গা যাম না, তোমার লই যাম। আও।
এ খবরদার, কারো লই যাবি? থু, তোর মুখে থুতু দি, তোর মতো বউ আমার দরকার নাই, আমি এই সংসারে যাবো। Get out.
এখনো টাকা পয়সা কিছু লাগবে না, বলতেছি টাকা পয়সা কিছু লাগবে না।
এ না, এই খবরদার।
এখনো তুমি মতো ফিরিয়ে হও, কি বলতে আছি? কি কি হইলো এটা এখন? বেশি লোভ করে হেলাইছি, এই লেগে মোর জামাইও হারাইছি, মুই টাকা পয়সা সব কিছু হারাইছি, এর লেগে মানুষে কয় অতি লোভে তাদের রাষ্ট্র।